আপনার ছোট সোনামণির নখ খুব ছোট এবং পাতলা হওয়াতে তার নখ কাটতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, তাই না? আপনার জন্য বেস্ট প্রোডাক্ট হতে পারে আমাদের এই 6-in-1 nail trimmer কিটটি। আমাদের এই নেল ট্রিমারটি ঠিক এভাবেই একটি বক্স আকারে আসবে। আমাদের নেল ট্রিমারটি শুধুমাত্র বাচ্চাদের জন্য ব্যবহারযোগ্য যে এমন না, এটি বড়রাও ব্যবহার করতে পারবেন। বক্সের ভেতরে একটি ম্যানুয়াল থাকবে, যেটি দেখার পরে আপনি ব্যবহার বিধি সহজেই বুঝতে পারবেন। আপনার সুবিধার জন্য আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের বক্সটিতে একটি নেল ট্রিমার এবং সাথে আলাদা আলাদা বয়সের জন্য 6টি নেল প্যাডস আছে। গোলাপিটি 0 থেকে 3 মাস বয়সী শিশুদের জন্য, হলুদটি 4 মাস বয়সী শিশু থেকে 11 মাস বয়সী শিশুদের জন্য, নীলটি 12 মাস বয়সী বাচ্চাদের জন্য এবং সাদাটি নখ মসৃণ করার জন্য। আর এই মেটালের এটি বয়স্কদের জন্য এবং নলাকার মেটালটি প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহারযোগ্য। এটির ব্যবহার, এখানে দুটি ব্যাটারি লাগানোর সিস্টেম দেওয়া আছে এবং এই প্যাডগুলি এখানে কানেক্ট করতে হবে। নেল ট্রিমারটির ব্যবহার বিধি দেখিয়ে দিচ্ছি। দুটি ব্যাটারি লাগিয়ে নেবেন। এরপর আপনারা এই নেল প্যাডসগুলি অ্যাটাচ করবেন। বাচ্চাদের জন্য নখ কাটার সুবিধার্থে আমাদের এখানে একটি লাইট দেওয়া আছে, এতে করে আপনি যখনই এটি অন করবেন এখানে একটি লাইট জ্বলবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করতেছেন এই যে নেল প্যাডটি এটি ঘুরছে। আপনারা বাচ্চাদের নখ মসৃণ করার জন্য বা নখ ছোট করার জন্য এটি ব্যবহার করবেন ঠিক এইভাবে। আমাদের এই নেল ট্রিমারটি অর্ডার করতে চাইলে এক্ষুনি আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এটি অর্ডার করুন। ধন্যবাদ।